আব্বার সোনার নবীজি, ওই যখন নবীজি মক্কার জমিনে আগমন করে, তোর কিতাবে আছে, তফসিরে আছে রে, তখনকার যুগটা ছিল জাহিলিয়াতের যুগ। তখনকার যুগের মানুষ, জাহিলিয়াতের যুগের মানুষ মদ খাইতো, শরাব খাইতো, সব কিছু করতো, মাবুদকে মাবুদ ভুলে মানত না। জাহিলিয়াতের যুগে আবার সোনার নবী আগমন করেছে মক্কা। নবীজি আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ কান্দের বলে, মাবুদ রে, ও মাওলা, এই মানুষগুলো শরাব পান করে, গাঁজা পান করে, অগ্নি পূজা করে, বিভিন্ন কিছু করেতেছে। আল্লাহ, এনারা কোনোদিন তো জান্নাত দিতে পারবে না। দেখে এনাদের সর্দারের মধ্যে এই কুকর্মগুলা করতেছে আবু জেহেল। আবু জেহেল যা বলে ওই জাহিলিয়াতের যুগের মানুষগুলা তাই করে। আল্লাহর নবী কয়েকজন মুরব্বীকে, বড় বড় গ্রামের নেতাকে, সবাইকে ডাকে দ্বীনের দাওয়াত পৌঁছা শুরু করলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেলের কানে পৌঁছে গেল যে মোহাম্মদ বলে ওনার ধর্মকে আমার সাথীদের কাছে পৌঁছাইতেছে। আবু জেহেল এসে বলল, মোহাম্মদ মোহাম্মদ, তুমি আমার আমার সাথী ভাইকে তুমি মুসলমান বানাইতেছো, আমার সঙ্গীদেরকে মুসলমান বানাইছো। মোহাম্মদ, আমি আবু জেহেল বলছি, তোমার ধর্ম যদি বড় হয়, তোমার ধর্ম যদি বড় হয়, মোহাম্মদ আমি তোকে প্রমাণ করতে চাই, পরীক্ষা করতে চাই। বিশ্ব রসুল বলল, চাচা আমাকে কি প্রমাণ করবেন বলুন না। কয়েছে, দেখ মোহাম্মদ, আমি আবু জেহেল যে খোদাকে খোদা বলে মানি, আমি যে খোদাকে বাড়িতে রেখে দিয়েছি, এই খোদা যদি তার জবান দিয়ে যদি তোর ধর্মটাকে বড় বলি কয়, আমিও আবু জেহেল কলে মানিয়ে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলল, চাচা আমি কথা দিলাম গো, তোমার খোদা কোথায়? আবু জেহেলের বাড়িতে একটা খোদা ছিল, প্রতিদিন আবু জেহেল প্রাণ দিয়ে ভক্তি দিত, ভক্তি দিয়ে সেজদা দিত, আর বলছে, খোদা রে, কালকে মোহাম্মদের সাথে লড়াই হবে, তোর জবান দিয়ে সত্য কথা বলতে হবে। তুমি যদি আমার ধর্মটাকে বড় বলি কাও, কালটাকে তোকে বেশি করি খোয়াবো।
শয়তান মানে মানে আবু জেহেল টেনশন না করিস, তোর পক্ষে আসন, ঠিক না ঠিক? কন্ত বাবা, মাদার লোকের পরে শয়তান থাকে না না থাকে? বেনামাজির বুকে শয়তান থাকে না না থাকে? শয়তান কা এমনি মুখ দোস্ত তুই ডাহা না হয়, যেরকম ঠিক না বেঠি? আব্বা জান আমার, আবু জেহেল প্রমাণ করার জন্য বিশ্ব নবীকে ডেকে মারল, আপনি যদি নবীর ভালোবাসা উম্মত হয়ে যান, আমার নবী বলে কয়লান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা গাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষের থাকি নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। কত মুসলমান আছে নবীর মুখে অন্তরে দেয়, তিনবার দাড়িতে খুল লাগায়, আছে না নাই? এমন দাড়ি বানন বানায় না, এহে বাড়ে এহে বাড়ে। কারণ ডিজিটাল মার্কা যুগ, বউ দাড়ি আলা দেখতে পায় না। কবু আল্লাহ দিলে তোর তোর স্বামীটা ভাল, কালকে দাঁড়িয়ে গেছে না, ধর নেয়া বড়ের মতন দেখা যায়, যেরকম ঠিক না ঠিক। আমার মা বোনেরা, ও কাউরের মা বোনেরা, তোমার কি নবীর ভালোবাসা অন্তরে নাই মা? তফসির খেলা ধরেছি মা, ভালো করে শুনবেন। মারে, নবীজির একটা স্ত্রী নাম ছিল, শুনি নাম উম্মা হাবিবা। কি নাম? উম্মা হাবিবা। নবীজির একটা বিবির নাম ছিল উম্মা হাবিবা। উম্মা হাবিবার বাবার নাম ছিল আবু সুফিয়ান। আবু সুফিয়ান ছিল মক্কার বড় জমিদার, বড় রামদার, বড় যোদ্ধা ছিল। আবু সুফিয়ানের কন্যাকে রাসূলুল্লাহ বিবাহ করে। যেরকম সুবহানাল্লাহ, নাই থাকবে। তাহলে বাবা উম্মা হাবিবের আব্বা তাহলে রসুলের কি হবে গো? শ্বশুর আব্বা হবে না? শ্বশুর হবে না না হবে? আল্লাহ রসুল উম্মা হাবিবাকে বিয়ে করার পরে উম্মা হাবিবার উপরে বহু নির্যাতন হয়েছিল। আবু সুফিয়ান যখন উতবা সাহেবা আবু জেহেল যখন যুদ্ধ ধেরে গেল, মক্কা রসুলুল্লাহ জয় করলো, যেরকম সুবহানাল্লাহ। তখন আবু সুফিয়ান ভাবলো, আমার মেয়ে উম্মা হাবিবাকে তো মোহাম্মদ বিয়ে করেছে, আমি বহুদিন ধরে আমি আমার মেয়ে উম্মা হাবিবার সাথে দেখা করি না, আমরা তো হেরে গেলাম, আমরা তো মোহাম্মদের সাথে পাইলাম না, মোহাম্মদ তো ইসলাম জিন্দা করলেন, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রসুল মক্কার জমিনে জিন্দা করলেন। আবু সুফিয়ান একদিন মনে মনে ভাবলেন, এখন আমার মেয়ে উম্মা হাবিবার সাথে আমি একদিন দেখা করতে যাব।
ওই আবু সুফিয়ান মনে মনে ভাবিল রে, মোহাম্মদ কোনদিন বাড়ি থাকবে না, আমার উম্মা হাবিবা আমার আদরের কন্যা ছিল রে, আদরের মেয়ে ছিল, মোহাম্মদের কথায় কলে বানিয়ে মুসলমান হয়ে গেছে। আমি আজকে আবু সুফিয়ান আমার আদরের মেয়েটাকে আমি দেখতে যাব, বহুদিন পর্যন্ত দেখি না, আমার মন কান্দে। আজকে যদি উম্মা হাবিবা দেখা করতে যায়, আমার উম্মা হাবিবা বসে আমার জন্য পাগল হয়ে যাবে। বাবারা, কত ছেলে মেয়ে পালে বিয়ে হয় না, না হয়? হয় না গো? তিন মাস দুই মাস। আমার স্কুলের একটা, আমার স্কুলের ইংলিশ মাস্টারের ছেলে একটা মেয়ে নিয়ে পালাইছি, তিন দিন তো হরম গরম গরম, তারপরে ধর বাসি বিয়ের মধ্যে বাইক ট্যাগ দিয়ে হুলে তুমি কেন গরম শেষ, যেরকম ঠিক না ঠিক? আব্বারা, মেয়ের বাবা ভাবে রে, আমি যতই গরম করি না কেন, আমার মেয়ে পছন্দ করেছে জামাই, আমার জন্য হালাল হয়েছে, আমার মেয়ের জন্য হালাল হয়েছে, আমি যদি সময় করে মানি নেই আমার কোনো গুনাহ পাপ হবে না। আবু সুফিয়ান মনে করলো মোহাম্মদ কোনদিন বাড়িতে থাকবে না, ওদিন আমি লুকিয়ে লুকিয়ে যাইয়া আমি আমার আদরের কন্যা উম্মা হাবিবাকে দেখা করি আসবো। খবর নিল মোহাম্মদ বাড়িতে নাই। আবু সুফিয়ান খেজুর নিল, মিষ্টি নিল, কত বেদনা কিনে নিল, নবীজির বাড়ি মুখে রওনা হলেন। ও কাউরের মা বলে, নবীর ভালোবাসা কেমন আজকে শুনিয়ে যান, আজকে ভালোবাসা ভালো করে বুঝিয়ে যান মা। আবু সুফিয়ান বহুদিন পরে বেটির সাথে সাক্ষাৎ করবে। আবু সুফিয়ান মনে করেছে রে, উম্মা হাবিবা দেখলে বোঝা আমাক পাগল হয়ে যাবে, আমাক দেখলে বোঝা উম্মা হাবিবা কত বা কাতর হয়ে যাবে। উম্মা হাবিবার বাড়ির মুখে রসুলুল্লাহর বাড়ির মুখে রওনা হলো। আবু সুফিয়ান শুনলো রসুলুল্লাহ বাড়িতে নাই। আবু সুফিয়ান মিষ্টি কিস্তি নিয়ে সব কিছু নিয়ে যায়। কন্ত বাবা, কেউ যদি বেটির বাড়িতে যায় কমে একটা বিস্কুটের প্যাকেট হলো নিয়ে যায়, যেরকম ঠিক না ঠিক? আবু সুফিয়ান সব কিছু মিষ্টি নিয়ে খেজুর বেধানা নিয়ে উম্মা হাবিবার বাড়ির মুখে রওনা হলেন। আমার বিশ্ব নবী রসুলুল্লাহর বাড়ির কাছাকাছি এসে গেলেন। উম্মা হাবিবা রসুলুল্লাহর স্ত্রী মোহাম্মদের বিবি যখন দেখিল রে আমার বাবা কে রে আজকে আমার বাড়িতে আসে, যে বাবা আমাকে এত নির্যাতন করেছিল, এত অত্যাচার করেছিল, এই বাবার জন্য আমি এখানে থাকতে পারি নাই, আজকে বাবা কেন আমার বাড়িতে আসে, আমার রসুলুল্লাহ তো বাড়িতে নাই। আবু সুফিয়ান বাড়ি ঘরে দরজা যে ডাক মারে, আল্লাহ উম্মা হাবিবা যখন ডাক, মা ও মা আমি তোর আব্বা বাবা আসিয়েছি। ও উম্মা হাবিবা রে, আমি বহুদিন ধরে তোকে দেখি না রে মা, মা আমি বড় খুশি রে মা, মা তুমি কোথায়? উম্মা হাবিবা ঘরের ভিতরে ঢুকলেন। ঘরে ঢুকিয়া রাসূলুল্লাহ যে বিছনায় আরামায়েশ করে সেই বিছনার কাপড়গুলা সব চকির এক কানে গোঠে রাখলেন, বালিশগুলো গোঠে রাখলেন, বাইরে যত চেয়ার টেবিল আছে, বসা আসন আছে, সব কিছু ঘরের ভিতরে ঢুকে তোলেন। আবু সুফিয়ান বলে, ও বেটি, ও উম্মা হাবিবা, আমি না তোর বাবা হই, আমি না তোর আব্বা হই, আমাকে দেখি তুমি সব কিছু জিনিস লুকিয়ে রাখলি কেন? বিছনার পাড়া সব কিছু কাপড় কেন তুলে রাখলি? বললে বেটি, আমি কি তোর বাবা না? উম্মা হাবিবা বলছে, বাবা আপনি বাবা হইতে পারেন, আপনি আমার আব্বা হইতে পারেন, আপনি একজন মুনাফিক, আপনি তো ইসলাম গ্রহণ করেন নাই। বিশ্ব নবী রাসূলুল্লাহ পবিত্র বিছানার মধ্যে আপনার বসার অধিকার আমি তোমাকে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। বাবা আপনি আমার আব্বা হতে পারেন, আপনি তো ইসলাম গ্রহণ করেন নাই, আপনি আমার বিশ্ব রসুলের পাক পবিত্র বিছনা আপনি বসবেন, এটা আমি উম্মে হাবিবা মানি নেব? আমার বিছনা বসার আপনার আসন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা উম্মে হাবিবার কথা শুনি আবু সুফিয়ান চোখের পানি ছেড়ে দিয়ে বাড়ির মুখ থেকে বেরিয়ে যায়। হায় রে, আজকে আমার কলিজার বেটি হইয়া মোহাম্মদের বিছনার মধ্যে বসতে পর্যন্ত দেয় না। কারণ মা, নবীদের ভালোবাসা উম্মা হাবিবার ভিতরে একবার যখন ঢুকে গেছে, উম্মা হাবিবা নবীজির বিছনার মধ্যে বসতে দেবে না। উম্মা হাবিবার বাবা বিদিন হতে পারে, উম্মা হাবিবা হলো রাসূলুল্লাহর স্ত্রী। মা বোনেরা আমরা গো, তার উম্মা হাবিবার ভিতরে ইসলাম আছে, উম্মা হাবিবার ভিতরে কোরআন আছে। উম্মা হাবিবাকে বাবা বিদিন হইল ওই বাড়িতে আর আশ্রয় দেবে না।